অনন্যার জীবন নষ্ট করে অনিকেত ও অনন্যার বিয়ে ভাঙতে মণ্ডপে এসে হাজির হলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। অরুণাভকে ক্ষমা করে দিলেও শ্যামলী তাকে বলে, যদি অনিকেতের গায়ে একটুকু আঁচড় লাগে তাহলে কিন্তু সে শেষ দেখেই ছাড়বে। এটা শুনে অনিকেত একটু অবাক হয়। এদিকে বাড়ির সবাই চিন্তা করতে থাকে যে শ্যামলী আর অনিকেতের বিয়েটা কি কোনোভাবেই আটকানো যাবে না। তখন শ্যামলী এসে মন্দার, প্রতিম, প্রিয়া, তোমরা কি কেউ আনন্দ করবে না? বিয়েতে সবাইকে তো নাচ গান করতে হবে। কিন্তু তখনই রোহিণী জানিয়ে দেয় যে সে এইসবে কোনোভাবেই পার্টিসিপেট করতে পারবে না। শ্যামলী তার দিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রোহিণী হাত জোড়ো করে বলে যে আমার দিকে এইসবের মধ্যে তুমি জড়িও না। তখন শ্যামলী ওখান থেকে চলে যায়। এদিকে ঠাম্মি আর দাদু এসে হাজির হয়। ঠাম্মি আর দাদু বলে যে আজকে আমরা সবাই নাচবো, গান করব, সবই করব। শ্যামলী আর অনি দাদু ভাইয়েরই বিয়ে হবে। শ্যামলীর এখনও অনেক টান রয়েছে, আমরা দেখেছি। যখনই অনি দাদু ভাই অনন্যাকে সিঁদুর পরাতে যাবে তখন বুঝতে পারবে যে ওরা দুজন দুজনকে হারিয়ে ফেলছে। তখনই ওদের নিজেদের ইগো আর মান অভিমান ভাঙবে, না হলে ওর দিকে কোনোভাবেই এই বিয়ে ভাঙতে রাজি করাতে আমরা পারবোই না। কিন্তু তখনই রোহিণী বলে যে তাহলে অনন্যার কী হবে, অনন্যার জীবন তো নষ্ট হবে। তখন ঠাম্মি বলে যে আমাদের এখন অন্য কিছু ভাবলে হবে না, শ্যামলী আর অনি দাদুভাইয়ের কোথায় ভাবতে হবে। শ্যামলী অনেক কষ্ট পেয়েছে, কিন্তু এখন শ্যামলীর ঘরটা আমাদের গড়ে দিতেই হবে। তখন মন্দার বলে যে ঠিক আছে, আমরা তাহলে সবাই এতে রাজি আছি। এরপর মন্দার আর ঠাম্মি দাদু সবাই মিলে হাত মিলোয়। এর পরের দিনই যখন মেহেন্দি আর ছবি শ্যুট করার জন্য সমস্ত কিছু আয়োজন করে ফেলে শ্যামলী। শ্যামলীর এই ব্যস্ততা দেখে অনিকেত অবাক হয়, বলে দেখছি সবার থেকে এখন বেশি বিয়ে নিয়ে বেশি এক্সাইটেড হয়ে আছেন শ্যামলী, ভালো, আপনি যা করছেন করুন। এদিকে অনন্যা আর তার বাড়ির লোক এসে হাজির হয়ে যায়। তখনই মন্দার আরে শ্যামলীকে বলে যে ঠিক আছে, আমরা এই বিয়েতে রাজি, আমরা সবাই নাচ গান করব। এরপর শ্যামলী বলে যে আজকে সন্ধ্যের বেলা যে নাচ গান হবে তার জন্য আমি একটা থিম ভেবে রেখেছি। এরপরে সন্ধে যখন নাচা গানা হবে সবাই মিলে সাজুগুজু করে এসে হাজির হয়। এদিকে অনন্যা আর অনিকেতের ছবি শ্যুট করা চলে। সেই সময়ে অনিকেতের জামার বোতাম ছিঁড়ে যায়। সে ঘরে এসে হাজির হয়। সে দেখে যে তার কোনো জামাই ঠিকঠাক আয়রন করা নেই। তখন শ্যামলী বলে যে আমি বোতামগুলো লাগিয়ে দিচ্ছি। শ্যামলী যখন বোতামগুলো লাগিয়ে দেওয়ার সময় অনিকেতের কাছাকাছি যায়, অনিকেত আর শ্যামলী একটু হলেও দুর্বল হয়ে পড়ে, কিন্তু শ্যামলী নিজেকে সামলে নেয়। ওখান থেকে অনিকেত বেরিয়ে আসে। তখন শ্যামলী মনে মনে বলে যে ঠাকুর আমাকে শক্তি দাও যেন আমি সমস্ত কিছু সহ্য করার ক্ষমতা পাই। এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেত আর অনন্যার বিয়ে আরম্ভ হয়ে গেছে। সেদিকে শ্যামলীর কোনো ধ্যান নেই। তখন ঠাম্মি বলে যে এখনও চুপ করে থাকবি, তোর তো জীবন শেষ হয়ে গেল। ওইদিকে অনি দাদুভাই তো অনন্যাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তখন শ্যামলী বলে যে স্যার সুখে থাকুক, আমি এটাই চাই। সো বন্ধুরা, শেষ পর্যন্ত শ্যামলী যে অনিকেতের বিয়েটা আটকাবে সেটা তো আমরা আগে থেকেই জানি। তো শ্যামলী আর অনিকেতের বিয়ে হয়ে গেলে অনন্যার যে এক একবার বিয়ে ভাঙার পরেও আবার যে বিয়েটা ভাঙতে চলেছে, অনন্যা কি এই ধাক্কাটা সামলাতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।